বন্ধুরা, শুরু করছি। সামনেই শুরু হচ্ছে সস মহাপুরুষ রাজযোগ। তো এই রাজযোগের প্রভাবে চারটি রাশি বিশেষভাবে লাভবান হবে। শনি মহারাজের দয়া চারটি রাশি মহাসুখী। সস মহাপুরুষ রাজযোগ দীপাবলির পরেই সৃষ্টি হচ্ছে এই যোগ। তার তার প্রভাবে চারটি রাশির জাতক জাতিকারা সুখের মুখ দেখতে পাবে। কি নাই এতে, সব পাবে এরা। অর্থ, মান সম্মান, ক্ষমতা, যশ, পদোন্নতি, অপর ব্যক্তির সাহচর্য লাভ, শারীরিক মানসিক পরিপুষ্টি লাভ, মনোবল বিশেষভাবে বৃদ্ধি পাবে। এক কথায় সর্বার্থক সিদ্ধিযোগ, যার ফলে আগামী দিনগুলি সুখের মধ্যে দিয়ে কাটবে, সুখের হতে চলেছে তা প্রমাণিত হবে যে একটা শুভ ফল আমরা পাচ্ছি। চারটি রাশি হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি। এই চারটি রাশি বিশেষভাবে তারা এই ফল, শুভ ফল ভোগ করবে। এরা অর্থ, স্বাস্থ্য, শিক্ষা সব দিকেই জয়লাভ করবে, অর্থাৎ দিগ্বিজয় অবস্থা প্রাপ্ত হবে। ধন্যবাদ।